আসসালামু আলাইকুম। আমার চেম্বারে আজকে একটা পেশেন্ট আসছে, ভদ্রলোকের বয়স ৬০ বছর। ভদ্রলোক আমাকে বলছে তিনি দীর্ঘদিন ধরে শুকনো কাশি এসে সাফার করছেন এবং অত্যন্ত শ্বাসকষ্টটা অনুভব করেন, রাতে উনি ঘুমাতে পারেন না এবং তার আনুষঙ্গিক আরও কিছু সমস্যার সৃষ্টি হচ্ছে। আমি ভদ্রলোকের সাথে কথা বলে দেখলাম উনি ৬ বছর আগে সিগারেট নিয়মিত সেবন করতেন, কিন্তু উনি সেবন করছেন না। এখন কোশ্চিন হচ্ছে যে উনি যেহেতু সেবন করে না, তাহলে ওনার এই ধরনের হওয়ার কারণ কি? আচ্ছা, আমরা তখনই চেস্ট এক্সরের দিকে ধাবিত হই। চেস্ট এক্সরের দিকে আমরা নিশ্চিত হই যে ভদ্রলোক ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজে ভুগছেন। এর কারণ কি? এর কারণ হচ্ছে ভদ্রলোকের কাছে আমি হিস্ট্রি নিয়ে দেখেছি উনি গত ২০ বছর যাবৎ প্রতিদিন এক প্যাকেট করে সিগারেট নিয়মিত খেতেন। এই সিগারেট খাওয়ার কারণে এই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে, লাংসের ডিজিজটা তৈরি হয়েছে। তখন হয়তো সমস্যা উনি বোধ করেনি, কিন্তু এখন উনি সমস্যার সৃষ্টি করছে।